আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পোশাক লাগবের পক্ষ থেকে। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম আরো চারটি আকর্ষণীয় ডিজাইনের ড্রেস। খুবই চমৎকার চারটি কালার আছে। ডিজাইন যদিও সেম থাকবে কিন্তু কালারগুলো কিন্তু ভিন্ন। খুবই টকটকে একদম ভাইব্রেন্ট কালার। হ্যাঁ, উপরে আছে অরেঞ্জ কালার, এরপরে দেখতে পাচ্ছেন যে একটা গ্রিন কালার আছে, চিলি গ্রিন বলতে পারেন। এরপরে একটা রয়্যাল ব্লু আছে বা নেভি ব্লু বলতে পারেন। এরপরে একটা ডার্ক ব্রাউন কালার আছে। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থাকছে খুবই আকর্ষণীয় এবং এগুলো প্রত্যেকটা ড্রেসই পেয়ে যাচ্ছেন মাত্র 840 টাকা করে। আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেব। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু থাকছে কালার গ্যারান্টি এবং ফুল cash on delivery তে নিতে পারবেন। আমরা প্রথমে কমলা কালার ড্রেসটি দেখব। খুবই আকর্ষণীয় একটি ড্রেস, অনেক বড় ফ্রি সাইজ। আমরা ফ্রন্ট সাইডটা দেখব প্রথমে। এটা হচ্ছে প্যাটেলসের জামাটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। খুবই আকর্ষণীয় চমৎকার একটি কালার, অরেঞ্জ কালার, খুবই সুন্দর। অরেঞ্জের মধ্যে সাদা কালারটা এত ফুটেছে, আমরা নেকের যে কাজটা দেখলাম খুবই সুন্দর এবং অনেক সুন্দর স্কোয়ার বক্স বক্স করা ডিজাইনটা গায়ে ফুটে থাকবে পরলে, অসম্ভব সুন্দর। এটা নিচের সাইডটা জামার দামানের এই দিকটা, এদিকে অনেক সুন্দর প্যাটেলসের লোগো দেওয়া আছে। পেয়ে যাচ্ছেন মাত্র 840 টাকা করে। প্যাটেলসের এই আকর্ষণীয় ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 840 টাকা করে। এখনই অর্ডার করে দিন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি ইনবক্স করে দিন। ফুল cash on delivery তে অল ওভার বাংলাদেশে নিতে পারছেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুবই সুন্দর একটা বড় স্লিভসের পোর্শন দেওয়া আছে। অনেক সফট একটি কাপড়, খুবই ভালো মানের, ফ্রি সাইজ বডি, অনেক বড় জামা, 100% কালার গ্যারান্টি এবং প্রিন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা, পুরো ব্যাক সাইডে প্রিন্ট করা আছে, বক্স বক্স করা ডিজাইনগুলি দেখতে পাচ্ছেন। পুরো জামাতেই ডিজাইনটা থাকছে, শুধু গলার নেক পোর্শনে আলাদা একটা ভিন্ন ডিজাইন দেওয়া থাকে। সাথে থাকছে নামাজি একটি দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। এটা হচ্ছে দুপাট্টাটা, নামাজি একটি দুপাট্টা, অনেক বড়, খুবই সুন্দর। যে ডিজাইনটা দেখেন, এত সুন্দর ফুলের ডিজাইন করা আছে। আর অনেক সফট একটি কাপড়, এই যে হাত দিলে দেখা যাচ্ছে ভিতরে, এত পাতলা কাপড়, আরামদায়ক, অনেক মজা পাবেন। বক্স করা আছে এবং এই যে দেখতে পাচ্ছেন লতা ফুলের ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এবং এই প্রিন্টগুলো কিন্তু এত নিখুঁত, দেখলে যে মনে হয় সুতার কাজ করা, এটা আসলে যে ডিজিটাল প্রিন্ট বুঝাই যায় না, এটা মনে হয় যে সুতারই ডিজাইন করা আছে। তো আমরা ওড়নাটা খুলে দেখাচ্ছি, অনেক বড় একটি নামাজি দুপাট্টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমরা দুপাট্টাটি খুলে দেখাচ্ছি, এত সুন্দর বক্স করা আছে, দেখতে পাচ্ছেন পুরো দুপাট্টাটি, এবং সাথে টকটকা কালারের সাথে টকটকা কালারের 2.5 গজ পায়জামার কাপড় পেয়ে যাচ্ছেন, 100% পিওর কটন। তো ঝটপট করে অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি ইনবক্স করে দিন। এবার আমরা পরের জামাটি দেখব। আমরা এখন সবুজ কালার ড্রেসটি দেখব, চিলি গ্রিন, খুবই সুন্দর, অনেক সুন্দর আকর্ষণীয় একটি ড্রেস। এখন আমরা দ্বিতীয় জামাটি দেখব। এই জায়গায় গ্রিন কালার, চিলি গ্রিন, খুবই সুন্দর। এই যে নেকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে, গ্রিনের মধ্যে হোয়াইট কালার ডিজাইনটা খুবই চমৎকার ফুটেছে। প্রতিটা জামাতেই কিন্তু একই রকম ডিজাইন থাকছে, বক্স করা, ঠিক আছে? জাস্ট কালারটা ডিফারেন্ট। অনেক আকর্ষণীয় চারটা কালার বেছে এনেছে আপনাদের জন্য প্যাটেলসের three piece. আমরা একটু প্যাটেলসের লোগোটা দেখিয়ে দিই। প্যাটেলসের three piece খুবই আরামদায়ক, উন্নত মানের three piece পেয়ে যাচ্ছেন, কালার গ্যারান্টি এবং ফ্রি সাইজ বডি, যে কোনো সাইজের মানুষের হবে অনায়াসে। আমরা স্লিভসের পোর্শনটা দেখব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, অনেক বড় স্লিভসের পোর্শন দেওয়া আছে, আরামসে ফুল স্লিভস বানানো যাবে। এটা হচ্ছে দুটো স্লিভসের পোর্শন, এটা হচ্ছে দুটো স্লিভসের পোর্শন। আমরা ব্যাক সাইডটা দেখব। যেমন ব্যাক সাইডেও রয়েছে, ফ্রন্ট ব্যাক সাইডে রয়েছে ডিজিটাল প্রিন্টের ডিজাইন করা, পুরো জামাতেই একই রকম ডিজাইন থাকছে ফ্রন্টের মতো। এটা হচ্ছে নিচের অংশটা, নিচের অংশতে ফ্রন্টের মতো মিল রেখে ডিজাইন দেওয়া হচ্ছে। অনেক সুন্দর একটি জামা। আমরা এবার দুপাট্টাটি দেখব। সাথে থাকছে অনেক বড় নামাজি একটি দুপাট্টা, খুবই সফট একটি কাপড়, 100% পিওর কটন। এবং দেখতেই পাচ্ছেন বক্স করা আছে পুরো দুপাট্টা এবং মাঝখানে কিন্তু লতা ফুলের ডিজাইন করা আছে। হ্যাঁ, এটার প্রিন্টটা এত সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর দেখতে। এবং কাপড়টা আমি যদি হাত দিয়ে দেখাই, দেখেন এটা যে প্রিন্ট করা বোঝাই যায় না, এটা মনে হয় যে এটা সুতারি কালার। খুবই চমৎকার, অনেক সফট একটি দুপাট্টা। ওড়নার দুনো পাশেই কিন্তু ডিজাইন করা আছে, পুরো ওড়নাতে ডিজাইন করা আছে একই রকম, অনেক সুন্দর দেখতে। সাথে থাকছে 2.5 গজ পায়জামার কাপড়, 100% কালার গ্যারান্টি দেওয়া হচ্ছে, 100% পিওর কটন, অনেক আরামদায়ক। জামাটা অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সেন্ড করলেই আমরা জামাটি পাঠিয়ে দেবো। এবার আমরা পরের জামাটি দেখব। এবার আমরা রয়্যাল ব্লু কালার অথবা নেভি ব্লু কালার ড্রেসটি দেখব। খুবই চমৎকার, খুবই চমৎকার একটি ড্রেস। কালারটা জাস্ট ওয়াও একটা কালার, এখন আমরা ব্লু কালার ড্রেসটি দেখব। অনেক সুন্দর রয়্যাল ব্লু বা নেভি ব্লু বলতে পারেন। নেভি ব্লুর উপরে হোয়াইট কালার দেওয়াতে এত ফুটেছে কালারটা, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে নেক পোর্শন ফ্রন্ট সাইডে অনেক সুন্দর ডায়মন্ডের শেপের ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে দামানের অংশটা এত সুন্দর। আমরা একটু লোগোটা দেখাই দিই, প্যাটেলসের লোগো, কিন্তু প্যাটেলসের লোগো করা আছে, প্যাটেলসের ড্রেস খুবই সুন্দর, ফ্রি সাইজ বডি, অনেক সুন্দর কালার গ্যারান্টি আছে, খুবই আরামদায়ক একটি কাপড়, গরমে আরাম, খুবই সফট একটি পাতলা কাপড়, অনেক মজা পাবেন পরে। কালার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা অনেক সুন্দর স্লিভসের পোর্শন দেওয়া আছে, বড় কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ বানাতে পারবেন। এটা যেমন ব্যাক সাইডটা দেখবো, এটা হচ্ছে যেমন ব্যাক সাইড, খুবই সুন্দর একটি ডিজাইন, পুরো জামাতেই কিন্তু ডিজিটাল প্রিন্টেড ডিজাইন করা আছে। ব্যাক সাইডেও ফ্রন্টের মতো বক্স বক্স ডিজাইন দেওয়া আছে। এই আকর্ষণীয় ড্রেসটি পাচ্ছেন মাত্র 840 টাকায়। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বরটি ইনবক্স করলেই আমরা কিন্তু ফুল cash on delivery তে জামাটি পাঠিয়ে দেবো। আমরা দোপাট্টাটা দেখি, এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা, নামাজি দোপাট্টা, 2.5 হাত বাই 5 হাত, খুবই সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন পুরো দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এবং বক্স করা, অনেক সুন্দর লতা ফুল দেওয়া আছে, এত সফট দেখতে, খুবই সুন্দর আরামদায়ক একটি কাপড়। আমরা দোপাট্টাটি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন কত বড় একটি দোপাট্টা, ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এবং সাথে হচ্ছে 2.5 গজ পায়জামার কাপড়, 100% পিওর কটন, কালার গ্যারান্টি আছে কিন্তু ফুল জামাতেই, অনেক সুন্দর। মাত্র 840 টাকায় পেয়ে যাচ্ছেন প্যাটেলসের এই আকর্ষণীয় ড্রেসটি। অর্ডার করতে এখনই আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর ইনবক্স করে দিন। আমরা পরবর্তী ড্রেসটি দেখব। এবার আমরা আজকের লাস্ট ড্রেসটি দেখব। খুবই চমৎকার একটি ডার্ক ব্রাউন কালার, আকর্ষণীয় একটি ড্রেস। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা আমরা প্রথমে দেখব। ব্রাউন কালার খুবই সুন্দর, ব্রাউন তো বলা যায় না, চকলেট কালার, খুবই সুন্দর একটা ডার্ক চকলেট কালার, অনেক সুন্দর সাদা ডিজাইন দেওয়া আছে, উপরে বক্স করা। এটা হচ্ছে জামার front side, free size body, অনেক বড় জামা, যে কোনো সাইজের মানুষ পরতে পারবে, 100% কালার গ্যারান্টি আছে। আমরা স্লিভসের পোর্শনটা দেখবো, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা অনেক সুন্দর। এখানে যে প্যাটেলসের লোগো করা আছে, আমরা একটু প্যাটেলসের লোগোটা দেখাই দিই। খুবই সুন্দর প্যাটেলসের লোগো করা আছে। আমরা ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে জামার ব্যাক সাইড। পছন্দ হওয়ার মতো একটা জামা, এত সুন্দর কালার আর ডিজাইন, অনেক আরামদায়ক একটা কাপড়, খুবই সফট, 100% পিওর কটন, অনেক সুন্দর একটি কালার। আমরা দোপাট্টাটা দেখবো, অনেক সুন্দর নামাজি দোপাট্টা থাকছে, খুবই বড়, ডিজিটাল প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বক্স করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে দোপাট্টার মধ্যে, লতা ফুলের ডিজাইন করা আছে, অনেক সফট একটি পাতলা কাপড় দেখতে পাচ্ছেন, অনেক আরাম পাবেন, হাত দেখা যায়, অনেক আরামদায়ক একটা কাপড়, পরে অনেক মজা পাবেন। মাত্র 840 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। সাথে থাকছে 2.5 গজ পায়জামার কাপড়, অনেক সফট একটি কাপড়, 100% পিওর কটন, অনেক সফট একটি কাপড়। তো আজকে এই পর্যন্তই। বেশি বেশি করে আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে, যাতে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আমরা কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন ড্রেস নিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন। আর যার যে ড্রেসটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে তার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা কিন্তু ড্রেসটি পাঠিয়ে দেবো ফুল cash on delivery তে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।